আসসালামু আলাইকুম। জাতীয় মৎস্য সপ্তাহের তৃতীয় দিনে স্বাগত জানাচ্ছি আমি খন্দকার ইমরান। মাছ চাষে গর্ব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে সারা দেশে পালিত হচ্ছে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশ। শুক্রবার জনাব শহীদুল ইসলামের সভাপতিত্বে জেলা মৎস্য কর্মকর্তা সম্মেলন কক্ষে অনুষ্ঠিত নিরাপদ প্রাণীজ আমিষের প্রধান উৎস হিসাবে মৎস্য খাতের টেকসই উন্নয়ন নিয়ে তরুণদের ভাবনা শীর্ষক এক মত বিনিময় সভা অনুষ্ঠিত। উক্ত সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা মৎস্য দপ্তরের সম্মানিত সিনিয়র সহকারী পরিচালক জনাব নার্গিস সুলতানা, জনাব রনি সাহা, ইনস্ট্রাক্টর মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউট কিশোরগঞ্জ, হালিমা খাতুন, খামার ব্যবস্থাপক মৎস্য বীজ উৎপাদন খামার কিশোরগঞ্জ বিশেষ অতিথি হিসাবে উপস্থিত। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন অত্র দপ্তরের উপসহকারী পরিচালক জনাব মোহাম্মদ কাউসার মিয়া। মত বিনিময় সভায় তরুণ সমাজের প্রতিনিধি সাব্বির আহমেদ, বাবুল, হুজরাতুল ইসলাম, মিজানুর রহমান, তৈয়বুজ্জামান চাঁদ, মোহাম্মদ নাদিম, মোহাম্মদ আরিফুল পাঠান সৌরভ, আসাদ আল আদিদ, মইনুল ইসলাম তনয়, আবদুল্লাহ খন্দকার ইকবাল, আবদুল্লাহ আল নাতিক, ইয়ামিন, মোহাম্মদ মেশকাতুল ইসলাম আরাফ, আসিফ উমর জয় ও মোহাম্মদ আশরাফুল পাঠান দুর্জয় বিভিন্ন মতামত প্রদান করেন।